দেখি কেমন বানিয়েছো দেখো।
আমি দেখো,
বাহ, দেখো বিখ্যাত পুলি কি সুন্দর হয়েছে। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখন থেকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে স্টার্ট করছি। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হলো মকর সংক্রান্তি, ভুলে গেছিলাম প্রথমে, আজকে মকর সংক্রান্তি, তো আজকে পিঠে পুলির দিন, তো সেগুলোই করবো, তাই জন্য ব্লগটা আমি স্টার্ট করছি। তো আজকে যা যা পিঠে পুলি করবো সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো। আর এখনও আমি এই জ্যাকেটটা পরে আছি, আর বাইরে না প্রচণ্ড ঠান্ডা, আজকে সকাল থেকে একদমই রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশা ওয়েদার ছিল। ঠিক 12টা বেজেছে তখন একটু রোদের দেখা পাওয়া গেছে, নাহলে না একদমই রোদ ওঠেনি সকাল থেকে। তো বাইরে আমি অনেকগুলো জামা কাপড় দিয়েছি, আগের দিনের কাঁচা ছিল, তো সেগুলো এখন তুলে নিয়ে আসবো তারপরে। আর রান্নাবান্না তো আজকে সমস্ত কিছু হয়ে গেছে, আমি আগে থেকে করে ফেলেছি। এখন শুধু পিঠে পুলির জন্য যেটুকু জোগাড় করতে হবে তো সেটুকু জোগাড় করব। আর তার আগে অনেকগুলো জামা কাপড় আছে, সমস্ত কিছু ভাঁজ টাজ করে নেবো, এমনি টুকটাক কাজ এখন করবো, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। তো এই যে বাইরে এখন ভালো রোদ উঠে গেছে, আর যেগুলো আমি কেচেছিলাম, তো এই যে জামা কাপড়গুলো সব আমি ওইদিকে এদিকে সমস্ত কিছু মেলে দিয়েছি। কালকে কেচেছিলাম, তো আজকে শুকায়নি, তো সেজন্য এখন তুলে নেব। এখনও ভেজা আছে অনেকটাই, তো যেগুলো ভেজা আছে সেগুলো রেখে যাব।
তো আজকে সকাল থেকেই একদম মেঘলা মেঘলা ওয়েদার, এক ফোঁটা রোদ ওঠেনি। তো এই যে মানে 12টার দিকে যা রোদ উঠেছিল, কিন্তু দেখো এখন একটু রোদ নেই, আজ হালকা হালকা, তবুও মানে আজকে কাচাকুচি তেমন কিছুই করিনি, যেগুলো আগের দিনের কাচা ছিল তো সেগুলোই আমি মানে একটুখানি বাইরে দিয়েছিলাম, যাতে যেটুকুনি জল থাকে সেটুকুনি টেনে নেয়। তো এখন জামাকাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে যাব। আজকে দুপুরে না সবার খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ কি আমি ওদিকে পিঠে করব, চাল সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। তো মাকে বলেছিলাম যে সমস্ত কিছু নিয়ে আসতে, মা সমস্ত কিছু এনে রেডি করে রেখেছে, শুধু চালটা আমি বাড়িতে মিক্সিতে গুঁড়ো করে নেব। তাহলে কি হয় মানে খুব ভালো হয়, একটা স্মুথ পেস্ট পাওয়া যায়। আর বাজার থেকে যেগুলো কিনে আনা চাল ওগুলো আমার অতটা ভালো লাগে না। তো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, তারপরে স্নানটা করে নেবো। না আগে ঘরটা মুছে নেবো ভাবছি, তারপরে স্নানটা করে নেবো। সো চলো আগে ঘরটা মুছে দিয়ে আসি, তারপরে আবার এসে কথা বলছি। তো সকালে একবার ঘর মোছা আমার হয়ে গেছিলো, কিন্তু তাও একবার যেহেতু পিঠে পুলি হবে আর নিচটা নিচেই হবে বেশিরভাগই, তো সেই জন্য একবার ঘরটা ভালো মতো মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে চলে যাবো স্নান করতে। তো এই যে স্নান করেও চলে এসেছি, আর এখন মাথাটা ভালো মতো মুছে নেবো, এই রোদে দাঁড়িয়ে মুছে নেবো, তারপরে ঘরে চলে যাব।
তো বন্ধুরা এই যে স্নান টান করে চলে এসেছি এখন, আর মেয়েকে খাওয়াবো আগে, তারপরে বাদবাকি কাজকর্ম করবো যেগুলো পিঠে টিঠে করতে হবে। তো মা আমার সাথে হেল্প করবে বলেছে। সো চলো আগে মেয়েকে খাইয়ে দিয়ে আসি। আর আজকে ভালো রোদ উঠেছে, ভেবেছিলাম যে রোদে দাঁড়াবো, কিন্তু যা ঠান্ডা লাগছে এর জন্য ঘরে চলে যাবো এখন পরে।
এই চালটা ভিজিয়ে রেখেছিলাম আমি ওই সকালের দিকে, তাও অনেক সকালের দিকে 7টা মতো, তখন চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো নারকেলটা ভাঙতে গিয়ে কী অবস্থা করে ফেলেছে। তো তোমাদের দাদাভাইকে আমি নারকেলটা ভাঙতে দিয়েছিলাম, তো ও ভাঙতে গিয়ে এরকম অবস্থা করে ফেলেছে, 3টে টুকরো করে ফেলেছে। এখন এটা কোড়াতে না অনেকটা ঝামেলার ব্যাপার। তো এই যে আমি এখন মিক্সি করছিলাম, চালটা গুঁড়ো করছিলাম, কিন্তু আমার খুবই মানে এমন আওয়াজ হচ্ছিলো মিক্সিতে যেন ভয়ে আমি তোমাদের দাদাভাইকে ডেকেছি যে ও একটু মিক্সিটা করে দিক। এই যে চাল গুঁড়োটা হয়ে গেছে। মিক্সিতে এর আগেও আমি করেছিলাম, কিন্তু অতটা মানে স্মুথ হয়নি। কিন্তু দেখো এখানে 500 চাল আমি গুঁড়ো করছি। এই চালনি দিয়ে চেলে নিলে একদম যেরকম ঢেকিতে করে বা কিনতে পাওয়া যায় সেরকমই হবে। তো এই যে একটু ছেঁকে নিলে একদম মিহি পেস্ট পাওয়া যাবে, মানে পুরো একদম দানা দানা থাকবে না বেশিরভাগই। আর তুমি যদি না চেলে নাও তাহলে দানা দানা থাকবে। তো এদিকে সমস্ত কিছু করে নিয়েছি, চাল টাল গুঁড়ো, আর আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এখন প্রথমে পাটিসাপটার গোলাটা করে নেব। তো তার জন্য এখানে প্রথমে 2 বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে 1 বাটি ময়দা দিলাম। তো এটাই মাপ, আমি অল্প করে করবো বলে অল্প করে দিচ্ছি, তোমরা বেশি করে করতে গেলে বেশি করে দিতে পারো। তো এদিকে সুজি দিয়ে দিয়েছি মাপ মতো, সুজি অল্প দিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো, অল্প নুন দিতে হবে, নুনটা দিলে মানে ব্যালেন্স হবে, খুব ভালো লাগবে খেতে। তো তারপরে এখানে গুড় দিয়ে দিয়েছি, অনেকে করে চিনি দিয়ে, কিন্তু আমার একটু মানে পাটিসাপটার পিঠেটা যে লাল লাল হবে ওপরটা খুব ভালো লাগে, রুটিটা যে লাল লাল হলে খুব ভালো লাগে খেতে। তো তারপরে আমি এর মধ্যে একটু দুধ দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, অনেকে দুধ দেয় না নষ্ট হয়ে যাওয়ার ভয়ে, কিন্তু আমি একটু দুধ দিলাম, এর মধ্যেও দিলাম। আর যেটা খিসা বলে, যেটা পুর পাটিসাপটার, তো তার মধ্যেও একটু দুধ দিয়েই করব। তো এদিকে আমি চলে এসেছি পাটিসাপটার ভেতরে যে পুরটা করে, তো সেটা করার জন্য প্রথমে নারকেল কোড়া দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে চিনি দিয়ে দিয়েছি, বললাম এর মধ্যে দুধ দেবো, তো দুধও দিয়েছি। তারপরে এটাও নারকেল দিয়ে করব, কিন্তু এর মধ্যে সরি গুড় দিয়ে করব, কিন্তু এর মধ্যে গুড়ের পরিমাপটা আমি অল্প দেবো, এই পুরটায় চিনি দিয়েই বেশিরভাগটা করব।
তো এই যে এদিকে ব্যাটারটা গুলে নিয়েছি, আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এক এক করে পিঠাগুলো ভেজে নেব।
তো বন্ধুরা পিঠেগুলো ভাজা হয়ে গেছে আমার। তো প্রথমে না একটু উঠতে অসুবিধা করেছিল, কিন্তু পরে খুব ভালো উঠেছে। এই যে এই সমস্তগুলো পিঠে হয়ে গেছে। আর এই একটা থালা নয়, আর একটা আছে, তোমাদের দেখাচ্ছি চলো। তো এই যে এখানে একটা থালা,
হয়েছে। তো এই যে এই থালাটায় আছে আর এইখানটায় আছে। এখানটা হচ্ছে প্রথমেরগুলো, এই যে এরকম একটু ভেঙে ভেঙে গেছিলো, কিন্তু পরে একদম ভালো উঠেছে। এই যে পিঠেগুলো। চলে আসো। এইটা কে রে, পিঠে খাওয়ার লোক এসছে। আসো আসো, বসে আসো, মশারি বাইরে আসো, মশারি না।
এখানে কি কি বানাইবো এগুলো?
এটা কি বানিয়েছি বলো তো? কি বলো তুমি, বলো কি এটা?
পিঠা।
পিঠা। খেয়ে বলো তো কেমন হয়েছে? না খেয়েই বলে দিলি। খাও খাও, কেন দেখি কেমন বানিয়েছো দেখো।
আমি দেখো,
বাহ, দেখো বিখ্যাত পুলি কি সুন্দর হয়েছে। দেখি আমার হাতে একটু দেবা?
দাঁড়াও এখন।
ও এই তো কি সুন্দর হয়েছে। এটা তোমাকে ভেজে দেবো। হ্যাঁ,
না, আমাকে তো ভেজে নিতে লাগবে না, আমি তো খেয়ে নেবো।
এগুলো খেতে হবে না, হ্যাঁ। তো পাটিসাপটা করার পরেও আমি আরও দু রকমের পিঠে করেছি। তো এই যে সরা পিঠেগুলো করেছিলাম, যেহেতু আমার কাছে মাটির সরা নেই তো সেই জন্যই না পিঠেগুলো মানে চ্যাপটা চ্যাপটা হয়েছে। মাটির সরাতে করলে একদমই ভালো শেপ আসে। তো সে যাই হোক, খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। আর এই দেখো এদিকে পুলিগুলো ভেজে নিচ্ছি আমি, অল্প করেই করেছিলাম পুলি। আর এই পুলিগুলো আজকে দুধে দিইনি, দুধের পুলিগুলো খেতে খুব ভালো লাগে, মানে ভিজলে না দুধে খুব ভালো লাগে খেতে পুলিগুলো, কিন্তু আজকে ওরকমভাবে করিনি। আর তোমরা তো দেখতেই পেলে আগে একটা মেয়ে আমার পুলি করেছিল, তো ওই পুলিটা ওকে ভেজে দিতে হবে, খুব বায়না করছে যে পুলিটা ওকে ভেজেই দিতে হবে। তো ওকে আগে দিয়ে আসি। এদিকে আমার পুলিগুলো ভাজা হয়ে গেছে, কিছু বাকি আছে, তো বাদ বাকিগুলো ভেজে নিয়ে ওকে দিয়ে আসি।
দাও দাও
কেন মাহির দেখি দেখি দাও পুলিটা একটু, বিশ্ববিখ্যাত পুলি দেখ। এটা কি?
পুরি।
এটা পুলি, আমাকে একটু দেওয়া দাও।
মাম খেতে হচ্ছে এটা।
এত বড় পিঠা মুখে চলে এসেছে। ভালো হচ্ছে?
আর লাগবে না, না।
আমি একটু নি। হুম আমার তো গরম। তো ওদিকে পিঠে বানানো হয়ে গেছে আমার। পিঠে বানাতে বানাতে 9টা মতো বেজে গেছে রাত, অনেকটা রাত হয়ে গেছে। আমি সেই মানে চাল গুঁড়ো করা থেকে শুরু করে পুর করা, নারকেলের অনেক কিছু করতে করতে দেরি হয়ে গেছে। তো এই যে এই বিছানাটা না আমি গুছিয়ে যাইনি, বিকেলবেলা মেয়ে ঘুম থেকে উঠেছিলো, তো এখন বিছানাটা গুছাবো। আর ওদিকে দিদির বাড়ি থেকেও পিঠে আসছে, দিদি ফোন করেছিল, তো আসার পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো দিদি কী কী পিঠে বানাচ্ছে আর কী কী পিঠে পাঠাবে। তো চলো আগে বিছানাটা তুলে নিই, তারপরে আবার কথা।
পিঠে করার পরে মানে রেখে খাওয়াটা আমার একটা বাজে অভ্যাস, মানে যেদিন পিঠে করবো সেদিন দু চারটে খেলাম, তার পরের দিনের বাসি যে পিঠেটা তো সেটা বেশি ভালো লাগে খেতে।
বাবা।
তো আমিও সেটাই করি, মানে রেখে দিই পিঠে, পরের দিন খাই।
তো আমি এইবার মানে এই পৌষ সংক্রান্তিতে পিঠে খুব অল্প করেই করা হয়েছে, এরকম ঘরোয়া অল্প করে আমাদের হয় না, আমাদের হলে একটু বেশি হয়, কিন্তু এবছর যেহেতু আমরা সামনেই ঘুরতে যাচ্ছি তো সেজন্যই আমরা অল্প করে করেছি। আর মাও বললো যে ঘুরে আসার পরেও আমরা অনেক রকমই পিঠে করব, তার রেসিপি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো যাতে আরও নতুন নতুন ব্লগ তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারি। সো চলো এখন দিদিবাড়ি থেকে কী পিঠে আসছে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এদিকে দিদিবাড়ি থেকেও পিঠে চলে এসেছে, আর দিদি পাঠিয়েছে দুধ পুলি পিঠে। তো দিদি পুলি পিঠে করেছে আর একটু বেশি করেই পাঠিয়েছে আমাদের জন্য। তো এদিকে আমি একটা নিয়ে এখন খাবো। মেয়ে প্রচণ্ড বায়না করছে, ভেবেছিলাম যে তুলে রেখে দেবো ফ্রিজে, কালকে খাবো, কিন্তু মেয়ে বায়না করছে বলে একটা নিয়ে ও আর আমি ভাগ করে খাবো। এটা নেওয়া ওর জন্যই, ও পিঠে খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য একটা নিয়ে দেখাই ওকে যে কেমন হয়েছে খেয়ে। তো তার আগে আমি একটু টেস্ট করে দেখে নিলাম যে কেমন হয়েছে। তো এই যে এদিকে আমার বাটিটাই ধরে নিয়ে নিয়েছে পুরো, তো খেয়ে ও রিভিউ দিচ্ছে যে কেমন হয়েছে খেতে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।